আসসালামু আলাইকুম, গুড মর্নিং দার্জিলিং। আমি এই মুহূর্তে আছি দার্জিলিং শহরে। আর এখানকার তাপমাত্রা এখন হচ্ছে 60 ডিগ্রি সেলসিয়াস। যদিও হচ্ছে রোদ উঠে গেছে, কিন্তু তবুও তাপমাত্রা অনেক কম। প্রচুর ঠান্ডা লাগতেছে, হাত পুরা জমে একদম বরফ হয়ে যাইতেছে।
What?
আমার হাতে হচ্ছে ফোনে ফিঙ্গার নিতেছে না, হচ্ছে এত ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডায় মানে হাত জমে গেছে।
मालूम है तेरे बाप को मत सिखा।
আর হচ্ছে দার্জিলিং এ আজকে আমার শেষ দিন, আমি এখান থেকে চলে যাব আরেকটু অ্যাডভেঞ্চার আশায়, সেটা হচ্ছে সিকিমে। যদিও ওই সৌন্দর্যের লীলাভূমি ছেড়ে আমার যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু কিছু করার নেই, আমার যেতে হবে।
चलिए एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
তো আজকে যাব আমরা হচ্ছে সিকিমে। সিকিমে যাওয়ার এক্সপিরিয়েন্সই আপনাদের সঙ্গে শেয়ার করব। So let's enjoy the video.
দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমি যাচ্ছি আমার স্বপ্নের একটা শহরে, আর সেটা হচ্ছে সিকিম। আর এই ভিডিওতেই আমি দেখাবো আপনারা কিভাবে খুব সহজে দার্জিলিং থেকে সিকিম যেতে পারবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ফাইনালি দার্জিলিং থেকে গ্যাংটক যাওয়ার টিকিট কেটে নিয়েছি, যার প্রাইস হচ্ছে 400 রুপিস। যখন গাড়ির ওখানে যাইতেছি, মানে জিপ দিয়ে দার্জিলিং থেকে গ্যাংটকে যাবে।
দার্জিলিং থেকে সিকিম যাওয়ার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে 9টা থেকে 10টার মধ্যে আপনাকে ফ্রেশ হয়ে সকালে নাস্তা করে হোটেলে চেক আউট করে নিতে হবে। দেন হচ্ছে হোটেল থেকে আপনাকে চলে যেতে হবে দার্জিলিং বাস স্ট্যান্ডে। দেন বাস স্ট্যান্ড থেকে হচ্ছে আপনারা অ্যাভেলেবেল শেয়ারে গাড়ি পেয়ে যাবেন। প্রথমে আপনাকে একটা টিকিট কালেক্ট করে নিতে হবে। দার্জিলিং থেকে সিকিম যাওয়ার টিকিটের প্রাইস হচ্ছে 400 রুপি, যা আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি। দার্জিলিং থেকে সিকিমের ডিস্টেন্স হচ্ছে 111 কিলোমিটার, আর যা আপনার যেতে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। দার্জিলিং থেকে সিকিম যাওয়ার জার্নিটা আপনার অনেক অ্যাডভেঞ্চার মনে হবে আর অনেক এক্সাইটিং লাগবে। কজ হচ্ছে এইখানকার রাস্তা এত বেশি আঁকা বাঁকা, প্রত্যেকটা রাস্তায় আপনাকে হচ্ছে পাহাড় ঘেঁষে ঘেঁষে নিয়ে যাবে। আপনার একদিকে থাকবে পাহাড় আর অপর দিকে থাকবে কয়েক হাজার ফুট নিচু খাদ, যা থেকে আপনি পড়ে গেলে মৃত্যু অনিবার্যিত। আর তার উপরেই থাকবে অসম্ভব সুন্দর আকাশ, মনে হবে আপনি হাত বাড়ালেই আকাশকে ছুঁতে পারবেন। যাদের আকাশ এবং পাহাড় উভয়ই ভালো লাগে তাদের জন্য এই রাস্তাটা। যাদের উঁচু জায়গা ভয় লাগে তাদের জন্য দার্জিলিং আর সিকিম কোনোটাই না। প্রায় সম্পূর্ণ রাস্তায় আমাদের এইভাবে আঁকা বাঁকা এবং উঁচু নিচু রাস্তা দিয়ে আমাদের যেতে হচ্ছিল দার্জিলিং থেকে সিকিমের উদ্দেশ্যে, যা আমার পার্সোনালি অনেক এক্সাইটিং লেগেছে। যাদের অ্যাডভেঞ্চার পছন্দ আমি বলবো তাদের জন্যই এই দার্জিলিং আর সিকিম। একবার হলেও তাদের এখানে এসে ঘুরে যাওয়া উচিত। অসম্ভব সুন্দর লীলাভূমি যা আপনার মন কাড়তে বাধ্য করবে। ভারতবর্ষ অনেক বৈচিত্র্যময় এক দেশ, ভারতবর্ষ পুরাটা ঘুরলে আপনার পৃথিবীর অর্ধেক ঘোরা হয়ে যাবে। ভারতবর্ষ এমন একটা দেশ যার 1000 কিলোমিটার পর পর আপনি আচার, ব্যবহার, বৈচিত্র্য সব কিছুর মধ্যে ভিন্নতা খুঁজে পাবেন। সিকিম যাওয়ার জন্য আপনার আরেকটা ইম্পর্টেন্ট কাজ যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে পারমিট। সিকিম গভর্নমেন্ট থেকে আপনার পারমিট নিতে হবে, আর সেটা বাধ্যতামূলক, সেটা ফরেনারদের জন্য। প্রথমে আপনাকে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারে যেতে হবে, আর সেটা আপনাকে ড্রাইভারই নিয়ে যাবে। এখানে আপনার প্রথম কাজ হবে পাসপোর্ট সাথে করে নেওয়া যায়। তারা আপনাকে কিছু বেসিক কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, যেমন হচ্ছে আপনি কতদিন থাকবেন, এটা আপনাকে নির্ধারণ করে নিতে হবে। কত হচ্ছে আপনি যতদিন থাকতে চাইবেন তারা ততদিনই পারমিট দিয়ে দিবে। আর আমি 5 দিনের পারমিট নিয়েছিলাম, যদিও আমি 5 দিন থাকবো না, 4 দিন থাকার ইচ্ছা আছে। খুব অল্প সময়ের মধ্যে আপনাকে পারমিটের কাগজ দিয়ে দিবে, আর সেটা নিয়ে আপনাকে সামনে 4 নাম্বার ডেস্কে যেতে বলবে। সেখানে কাগজটি দেখালেই তারা একটা সিল লাগিয়ে দিবে। প্লাস আমার পাসপোর্টের যে ভিসাটা আছে ভিসার মধ্যে একটা এন্ট্রি সিল লাগিয়ে দিবে। 10 থেকে 12 মিনিটের মধ্যে আপনার সিকিম গভর্নমেন্ট থেকে পারমিশন পেয়ে যাবেন। সিকিম পারমিটের আনুষঙ্গিক কাজ সম্পূর্ণ করে আমি প্রবেশ করি সিকিম শহরের ভেতরে। আর আমার এখনকার গন্তব্য হচ্ছে সিকিম শহরের প্রাণকেন্দ্র গ্যাংটক। সিকিম প্রবেশ করতে অনেক এক্সাইটিং লাগতেছিল, অনেক দিনের ইচ্ছা ছিল সিকিমে আসবো। যদিও একা আসার ইচ্ছা ছিল না, কিন্তু দুর্ভাগ্যবশত আমার একাই আসতে হচ্ছে। আসলে ভাগ্যের লিখন ছিল একাই আসবো, সেজন্য হয়তো একাই আসতে হয়েছে। ঘড়িতে তখন 4:30 বাজতেছিল, আর আমরা তখন প্রবেশ করেছি সিকিম গ্যাংটক শহরে। আর এখন আমার প্রথম কাজ হচ্ছে এখানকার একটা হোটেলে চেক ইন করা। কাজ হচ্ছে সারাদিন অনেক জার্নি করেছি, অনেক টায়ার্ড লাগতেছে। আর হচ্ছে সিকিমে আমি একটা 3 স্টার হোটেলে উঠবো, আর সেই হোটেলের রিভিউটা আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আগামীকালকে আমি গ্যাংটক শহরে 10টা ভিউ পয়েন্ট আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা সকলেই আমার সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
It's the motherfucking Eagle Double G.